জন্যে চোখ বন্ধ করে একটি আয়াত পড়ুন সাথে সাথে আল্লাহর গায়বী সাহায্য আসবে আপনি একিনীর সাথে যদি আমল করতে পারেন অবশ্যই সাহায্য আসবে এটা তাফসিরে রূহুল মাআনির ভিতর এসেছে 11 নম্বর খন্ডের 54 নম্বর পৃষ্ঠা রয়েছে খুবই চমৎকার একটি আয়াতের কথা যে আয়াতের মাধ্যমে আল্লাহ পাক কবুল আরAmin সাথে সাথে আপনার জন্য গায়বী সাহায্য পাঠাবে ইমাম মুহাম্মদ মুহাম্মদ ইবনে কাব রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন একবার এক কাফেলা ব্যবসায়িক বাণিজ্যের জন্য তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছিলেন হঠাৎ করে মরুভূমির মাঝখানে তাদের এক সৈন্য একজন সহপাঠী একজন সঙ্গী তিনি উটের পিঠ থেকে পড়ে তার হাড্ডি এমন ভাবে ব্যথা পেয়েছে যে তিনি আর উঠতে পারছেন না এখন এই কাফেলার লোকজন চিন্তা করেছে যে যদি তার জন্য আমরা বসে থাকি তাহলে আমরা আমাদের গন্তব্যে পুষতে পারবো না আমাদের অনেক দেরি হয়ে যাবে তখন সকলে মিলে পরামর্শ করলো যে তুমি এখানে থাকো আমরা চলে যাই এখান থেকে যদি কোনো কাফেল আমাদের এলাকায় যায় তাহলে তুমি তাদের সাথে আমাদের এলাকায় চলে যাও তোমাকে আর আমাদের সাথে যেতে হবে না এই কথা বলে তাকে সেখানে রেখে সেই কাফেলার লোকজন রওনা দিয়ে চলে গেছে কিন্তু আস্তে আস্তে করে সেখানে তিনি আর নড়তে চড়তে পারতেছেন না কোনো লোকজন আসতেছে না এমন সময় তিনি আল্লাহর কাছে শুধু দোয়া করতেছেন আল্লাহ এই সময় আমি কি করবো মরুভূমির মাঝখানে তার কাছে যতটুকু খাবার ছিল সেই খাবারটুকু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে মোহাম্মদ ইবনে কাপ রহমতুল্লাহ আলহী তিনি বলছেন শেষ পর্যায়ে তিনি দেখতে পেলেন দোয়া করতে করতে একজন সাদা পাগড়ি পরা সাদা পোশাক পরিহিত একজন যুবক তার সামনে সে হাজির হয়েছেন এসে বলতেছেন তুমি কি অমুক আয়াতের কথা জানো না যে আয়াত করে আল্লাহ পাক রব্বুল আলমের কাছে সাহায্য চাইলে আল্লাহ পাক রব্বুল আলমের সাথে সাথে তোমাকে সাহায্য করবেন তখন তিনি বললেন কোন আয়াতটি তখন তিনি সেই সাদা পোশাক পরিহিত যুবকটি তাকে সে আয়াতের কথা বলে দিলেন সেই আয়াতটি পরে যেখানে তারা হারে ব্যথা পেয়েছিল এবং প্রয়োজনে চোখ বন্ধ করে একটি আয়াত করুন সাথে সাথে আল্লাহর গাইবি সাহায্য আসবে আপনি